নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশি চক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। এই রাশিটি বায়ুতত্ত্বের রাশি আর এর অধিপতি গ্রহ হল বুধ। তা আপনারা যারা মিথুন রাশির মানুষ আছেন, আপনারা মোটামুটি এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা ভীষণ মোটামুটি খারাপ অবস্থার মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে। তা আপনাদের মোটামুটি এই সময়টা যে কি মানে যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, সেটি কেবল আপনারাই বুঝতে পারছেন। তা আমি এটুকু বলতে পারি, দেখুন আপনারা প্রায় মানে সুদীর্ঘ এই 1.5 থেকে মোটামুটি 2 বছর মানে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের অবতীর্ণ হতে হচ্ছে। তো আপনাদের লাইফের স্ট্রাগেল এতটাই বেড়ে গেছে যে আপনাদের মোটামুটি মেন্টাল হেলথ বলুন আর ফিজিক্যাল হেলথটি বলুন, মোটামুটি মানে দুই সাইডটাই মানে মানে কেমন যেন ধসে গেছে, হ্যাঁ, মানে ক্ষতবিক্ষত হয়ে গেছে। মানে এই মুহূর্তে আপনাদের মানসিক চাপ, মানসিক ডিপ্রেশান, এনজাইটি মানে প্রবল আকার ধারণ করেছে এবং কিছু কিছু জাতক জাতিকাদের এরকম অবস্থা হয়ে গেছে যে আপনাদের হয়তো অনেকের মানে নিউরো প্রবলেমও ঘটে গেছে। হ্যাঁ, তা যাই হোক, আপনারা অনেক কষ্ট করেছেন, হ্যাঁ, অনেক তিক্ততার মধ্যে দিয়ে আপনাদের অবতীর্ণ হতে হচ্ছে বা হয়েছে। তো আমি এটুকু বলতে পারি, মোটামুটি 2025 নতুন বছর জানুয়ারি থেকেও আপনারা অনেকটাই সেই সমস্যার মধ্যেই, সেই সমস্যার মানে সেই জালের মধ্যে আপনারা জড়িয়ে আছেন। তা আমি এটুকু বলতে পারি, নতুন বছর 2025 আপনাদের এই যে যে এত সমস্যা, এত কষ্ট, এত ব্যথা, যন্ত্রণা, আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, আপনাদের এই কষ্ট, যন্ত্রণা, সমস্যার অবসান হতে চলেছে। মোটামুটি নতুন বছর 2025 এই বছরের MAY মাসের পর থেকে, অর্থাৎ 14ই মের পর থেকে আপনাদের লাইফের একটা ভীষণ একটা সিগনিফিকেন্ট হতে চলেছে, ঠিক আছে? আপনাদের আমি এটুকু বলতে পারি, আপনাদের ভাগ্যের কর্মের একটা পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তনটা কিসের জানেন? ভালো। হ্যাঁ, তাই এই কয়েকটা মাস তো আপনাদের ভালো কিছু আমি তেমন বলতে পারিনি, তা হয়তো আজ আমার সেই ভালো কিছু বলার সেই সৌভাগ্যটা আমার হয়তো এসেছে। তা আমি আজ আপনাদের কিছু ভালো কিছু বার্তা আপনাদের আমি দিতে চাই। দেখুন, এই বিগত প্রায় 1.5 থেকে 2 বছর আপনারা তো ভীষণ স্ট্রেস, মানে ভীষণ ডিপ্রেশান, এনজাইটির মধ্যে আছেন না? কর্মের দিকে নানা বাধা, আর্থিক অবস্থা খুবই খারাপ, ফাইন্যান্সের জায়গাটা ভালো ছিল না, শরীর স্বাস্থ্য নিয়ে নানা রকমের মানে মানে সমস্যা, পেট, চোখ, কান, হ্যাঁ, নিউরো সংক্রান্ত, ঠিক আছে, এই বিভিন্ন রকমের আপনাদের মানে টাকা পয়সা হয়তো কাউকে দিয়েছিলেন, সেই টাকা পয়সাটাও ফেরত পাচ্ছেন না, আবার হয়তো ঋণ নিয়েছিলেন, হ্যাঁ, সেই ঋণটাও পরিশোধ করতে পারছেন না। আবার অনেকের শরীর স্বাস্থ্য তো মানে ভীষণ সমস্যার মধ্যে আপনারা আছেন, আপনাদের হেলথের জায়গাটা ভীষণ খারাপ। আর অনেকের ঘুমেরও সমস্যা, রাতে ভালো ঘুম হতে চাচ্ছে না, হ্যাঁ, ঘুমের ট্যাবলেট খেয়েও হয়তো অনেকের ঘুম হচ্ছে না। কিছু কিছু জাতক জাতিকাদের মানে এমন পরিস্থিতি হয়েছে, মানে অপ্রত্যাশিত, হ্যাঁ, আকস্মিক কোনো হয়তো ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে গেছেন, ঠিক আছে, সম্পর্কের জায়গা, হ্যাঁ, লাভ রিলেশন, দাম্পত্য সমস্যা, কলহ, অনেকের হয়তো বিবাহ বিচ্ছেদের মামলাও চলছে, হ্যাঁ, আবার যারা মোটামুটি এক জায়গায় আছেন স্বামী স্ত্রী, আপনারা যারা এক জায়গায় থাকলেও নানা রকমের কলহ, অশান্তি, হ্যাঁ, মানসিক ডিপ্রেশান, ভুল বোঝাবুঝি, মানে মান অভিমান, বিভিন্ন রকমের দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা নিয়ে আছেন। আবার অনেকের কর্ম থেকে আকস্মিকভাবে আপনাদের পরিত্রাণ নিতে হয়েছে, অনেকের হয়তো অপ্রত্যাশিতভাবে কর্ম চলে গেছে, হয়তো সেটি সরকারিও হতে পারে, আবার বেসরকারিও হতে পারে। তা এই রকম সমস্যার মধ্যে আপনাদের চলতে হচ্ছে। তার পাশাপাশি আবার বিবাহ, মানে যারা নতুন বিবাহের জন্য আপনারা প্রিপারেশান নিচ্ছেন, কিন্তু সেই বিবাহের যোগটা, কমিউনিকেশানটা সেরকম তৈরি কিন্তু হচ্ছে না। হ্যাঁ, এই শিক্ষা, কেরিয়ার, কর্মজীবন, এই সব নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে আপনারা জর্জরিত হয়ে আছেন। কিন্তু আমি তো আগের ভিডিওতেও বলেছিলাম যে মানুষের কষ্টটাও দীর্ঘস্থায়ী না, আবার সুখটাও দীর্ঘস্থায়ী না। হ্যাঁ, মানে সুখ আর দুঃখ মানে পাশাপাশি, টাকার এপিঠ আর ওপিঠ, ঠিক আছে? তা আমি এবার এইটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি যে MAY মাসে আপনাদের একটা ভালো সিগনিফিকেন্ট কিছু হতে চলেছে। হ্যাঁ, তো আমি এবার MAY মাসের গ্রহের গোচরটা আগে বলি। দেখুন, 14ই MAY আপনাদের মোটামুটি রাশিতেই বৃহস্পতি অবস্থান করবে, আর বুধ মোটামুটি 11th 12 হাউজে অবস্থান করবে, মানে এই মাসের মধ্যে। আর সেকেন্ড হাউজে মঙ্গল থাকবে, থার্ড হাউজে কেতু, আর নাইন্থ হাউজে রাহু, আর শনি তো দশমভাবে তো অবস্থান করেই আছে। তা এইটাই হচ্ছে আপনাদের MAY মাসের গ্রহের গোচর বা ট্রানজিট। তা এর ওপর ভিত্তি করে আপনারা এই MAY মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেইগুলোই আমি এখন এক এক করে ব্যাখ্যা করব। আমি প্রথমেই বলবো অর্থের দিকটা। আপনাদের এতদিন যে অর্থনৈতিক যে সমস্যাটায় আপনারা ভুগছিলেন, হয়তো আপনাদের কর্মে সেই রকম কোনো ডেভেলপ ছিল না, হয়তো যারা ব্যবসা করছেন বা যাদের স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আপনারা ছিলেন, হয়তো সেখানে সেরকম আপনাদের উন্নতিটা ছিল না কর্মের, ঠিক আছে? কিন্তু সেই কর্মের মানে ডেভেলপমেন্টটা তৈরি হবে। আর আপনাদের অর্থের যে সংকটটা তৈরি হয়েছিল, হ্যাঁ, আমি এটুকু বলতে পারি আপনাদের এই 15ই মের পর থেকে আপনাদের কর্মের জায়গাটি, আপনাদের অর্থের জায়গাটি কিন্তু অনেকটাই মানে স্ট্রং হবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখবেন মানে MAY মাসের 15 তারিখ থেকে আপনাদের মানে কর্মের এবং অর্থের দিকটা আস্তে আস্তে ডেভেলপ হতে থাকবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। এবার আইন সংক্রান্ত ব্যাপার নিয়ে বলবো। আপনারা যারা ধরুন ল লিটিগেশনের মধ্যে বা ভূমি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত, হ্যাঁ, স্থাবর ভূ সম্পত্তি নিয়ে যে আইনি যাদের জটিলতাগুলো তৈরি হয়েছিল বা যাদের ডিভোর্সের মামলা চলছিল বা চলছে, ঠিক আছে, অনেকের হয়তো ল লিটিগেশনের মধ্যে আপনারা জড়িয়ে গেছেন আইনি কোনো সমস্যার মধ্যে, আমি এটুকু বলতে পারি মোটামুটি MAY মাসের পরের থেকে আপনাদের এই যে আইনি যে জটিলতাগুলো তৈরি হয়েছে, আপনারা দেখবেন এই বছরের মোটামুটি মিডিল ফেজ থেকে একদম এই বছরের লাস্টের দিকে আপনাদের এই আইনি যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু মিটে যাবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। মানে MAY মাসের পরের থেকে আপনাদের এই আইনি সমস্যার জটিলতাগুলো মানে ধীরে ধীরে সমস্যাটা চলে যাবে, ঠিক আছে? হয়তো কারুর এই বছরের মিডিল ফেজের দিকে সমস্যাটা চলে যাবে, আবার অনেকের হয়তো এই বছরের লাস্টের পর্যায়ে কিন্তু এই আইনি যে জটিলতাটা আপনাদের তৈরি হয়েছিল, এই সমস্যাটাও কিন্তু মানে চলে যাবে। আপনারা মোটামুটি এইটুকু ভরসা রাখতে পারেন, ঠিক আছে? আর ভ্রমণের দিক দিয়ে আমি যদি বলি, আপনাদের এই MAY মাসের লাস্টের দিকে দেখবেন আপনাদের ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে? হয়তো কেউ তীর্থস্থানে যেতে পারেন, কেউ হয়তো পাহাড় বা সমুদ্রে, এই সব প্লেসে আপনাদের একটা ছোটোখাটো ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি। কিন্তু আপনাদের এই মানে MAY মাসে কিন্তু ব্যয়ের দিকটা, হ্যাঁ, মানে ব্যয়টা কিন্তু বেশি হবে। হ্যাঁ, সেভিংসটা আপনারা মোটামুটি MAY মাসে অতটা করতে পারবেন না, আপনাদের ব্যয়টা বেশি হবে। তার কারণ কি, আপনাদের মানে হেলথের জায়গাটি ভালো নেই, ঠিক আছে? পরিবারের হয়তো আপনাদের বয়স্ক পিতামাতাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের প্রচুর অর্থ খরচ হচ্ছে, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়েও, তারপরে বিভিন্ন আইনি, হ্যাঁ, ঝুট ঝামেলা, হ্যাঁ, হয়তো আপনারা কেউ মানে লোন নিয়েছিলেন, সেই লোনটা হয়তো পরিশোধ করতে হচ্ছে, বা ঋণ নিয়েছিলেন, হ্যাঁ, হয়তো কারোর কাছ থেকে সেই টাকাটা হয়তো সেই পরিশোধ করতে হচ্ছে, যার কারণে আপনাদের মোটামুটি MAY মাসে আপনাদের সেভিংসের জায়গাটা অতটা ইমপ্রুভ হবে না। কিন্তু আমি এইটুকু বলতে পারি, MAY মাসের পরের থেকে কিন্তু আপনারা কিছুটা অর্থ ইনভেস্ট করতে পারবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিবাহের দিক দিয়ে আমি বলবো যে আপনারা মোটামুটি এক বছর বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে আপনারা ছিলেন বা আছেন। হয়তো আপনাদের মনোপ্রত সেরকম কমিউনিকেশান, সেরকম যোগাযোগ তৈরি হচ্ছিল না। হ্যাঁ, মনের মতন হয়তো পাত্র বা পাত্রী কেউই মানে সেরকম পাচ্ছিলেন না। তা আমি এটুকু বলতে পারি, MAY মাসের মানে 15ই মের পর থেকে আপনাদের এই বিবাহের যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনারা মোটামুটি MAY মাস থেকে আপনারা ট্রাই করুন। আমি আশা করি এই বছরের মধ্যেই আপনাদের কিন্তু শুভ বিবাহ তৈরি হয়ে যাবে। হ্যাঁ, অনেকের হয়তো দেখবেন জুন, জুলাই, আগস্টের মধ্যেও হয়তো আপনারা আপনাদের মনের মতন হয়তো কোনো পাত্র বা পাত্রীকে আপনারা পেয়ে যাবেন, আমি এইটুকু বলতে পারি। আর যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশানটা কিন্তু আগের থেকে কিছুটা উন্নতি হবে MAY মাসের পর থেকে, এটুকু আমি বলতে পারি। হয়তো অনেকের সঙ্গে আপনাদের কমিউনিকেশানটা অনেকটা মানে হয়ে গেছিলো, সেরকম যোগাযোগ ছিল না, তা এইটুকু কিন্তু সেই জায়গাটা আপনাদের আগের থেকে অনেকটা ইমপ্রুভ হবে। আর যারা ধরুন লোন নিয়েছিলেন বা ঋণ নিয়েছিলেন, আমি এটুকু বলতে পারি, এই MAY মাসের পর থেকে আপনারা ধীরে ধীরে এই লোনটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? আর ছাত্রছাত্রীদের দিক দিয়ে বলবো, MAY মাসের পরের থেকে অনেকটাই শুভ যোগ তৈরি হবে। যেসব স্টুডেন্টরা তোমরা আছো, তোমাদের হয়তো পড়াশোনার দিকে মনোনিবেশ একটু কম ছিল, অ্যাটেনশান ভালো থাকতো না, ঠিক আছে? তা তোমাদের আশা করি MAY মাসের পরে থেকে একটা পড়াশোনার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। আর সামনে যারা মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, এই সামনেই তো মোটামুটি MAY মাসের দিকেই হয়তো রেজাল্ট আউট হবে। তা আমি বলতে পারি, যারা মিথুন রাশির যেসব ছাত্রছাত্রী তোমরা আছো, এমনি তোমরা ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ ট্যালেন্ট, ভীষণ মেধাবী, তোমাদের অল্প একটু দেখলেই মোটামুটি পড়া মুখস্থ হয়ে যায়, কিন্তু মা বাবা সেটা মানতে চায় না, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের তো অল্প একটু পড়লেই হয়ে যায়, কিন্তু মা বাবা দেখে ও তো অল্প একটু পড়েছে, ও কী পারবে, এই নিয়ে খুব টেনশান করে, ঠিক আছে? কিন্তু মা বাবা এটুকু বুঝে উঠতে পারে না যে তোমরা অল্প একটু দেখলেই তোমরা সেই জিনিসটা তোমরা ক্যাপচার করে নিতে পারো, ঠিক আছে? আর একটু যত বেশি পড়বে আরও বেটার হবে, ভালো হবে। তা আমি এইটুকু বলতে পারি, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল খুবই ভালো হবে, ঠিক আছে? এইটুকু আমার উপরে কনফিডেন্স রেখো, বেশিরভাগ অধিকাংশ, ঠিক আছে, ভালো হবে। আর আপনারা যারা মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে হয়তো বিদেশে যাবার আপনাদের অনেকের মানে বিদেশে পড়াশোনার ব্যাপারে অনেকের ইচ্ছা ছিল, হয়তো এর মধ্যে কোনো কারণবশত আপনাদের সেই যোগাযোগটা হয়ে উঠছিল না। আর যারা কর্মসূত্রেও সেই একই ব্যাপার, আপনারা যারা বিদেশে কর্মসূত্রের জন্য যাওয়ার ইচ্ছা ছিল, হয়তো বিভিন্ন রকমের সমস্যার জন্য আপনারা যেতে পারেননি, তা আমি এইটুকু বলতে পারি, MAY মাসের পরে থেকে কিন্তু আপনাদের বিদেশ যাত্রার যোগটা কিন্তু তৈরি হবে। আর দেখুন, মানে মাসটা মানে কোনো অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবে না যে এই মাসে এইটাই হয়ে যাবে, কখনোই পারবে না। ওটা হচ্ছে ঈশ্বর, গড পারে একমাত্র। অ্যাস্ট্রোলজাররা কী করতে পারে? অ্যাস্ট্রোলজাররা একটা মানে একটা আপেক্ষিক, হ্যাঁ, একটা বার্তা দিতে পারে, ঠিক আছে, যে তোমার এই টাইমের মধ্যে ওই টাইমে হতে পারে, কিন্তু পার্টিকুলার টাইম কেউ বলতে পারবে না, কোনো অ্যাস্ট্রোলজার বলতে পারবে না, ওই টাইমটা একমাত্র ঈশ্বরই বলতে পারবে, ঠিক আছে। তা আমি এটুকু বলতে পারি যে বিদেশ যাত্রার যে কমিউনিকেশানটা মানে MAY মাসের পরে থেকে তৈরি হবে, এটি হয়তো আপনারা কেউ কেউ এই বছরের মিডিলের দিকেও মানে আপনাদের সেই যোগাযোগ তৈরি হয়ে যেতে পারে, আবার অনেকের হয়তো এই বছরের লাস্টের দিকেও যোগাযোগ তৈরি হয়ে যেতে পারে, কিন্তু যোগাযোগ হবেই। হ্যাঁ, সে 2 মাস আগেই হোক আর 5 মাস পরেই হোক, হবেই, ঠিক আছে। আর প্রেম ভালোবাসা নিয়ে আপনারা তো বিভিন্ন রকমের সমস্যার মধ্যে ছিলেন, তা আমি এইটুকু বলতে পারি MAY মাসের পর থেকে আপনাদের এই প্রেম ভালোবাসার মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, হ্যাঁ, নিজেদের মধ্যে হয়তো একটা ইগো, আবেগ, ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, আমি আশা করি আপনাদের MAY মাসের পর থেকে আপনাদের এই প্রেম প্রীতি ভালোবাসার মানে রিলেশনের মধ্যে কিন্তু সমস্যাটা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আর দাম্পত্য জীবন নিয়ে যদি আমি বলি, আপনারা যারা দাম্পত্য জীবন ফেস করছেন, হ্যাঁ, বিভিন্ন রকমের, আর দেখুন যেহেতু মিথুন রাশি, মিথুন রাশির মানুষেরা এমনি ভীষণ রোমান্টিক হয়, ঠিক আছে। এদের হৃদয় মন ভীষণ নরম, একটু আর্টিস্ট কোয়ালিটি, একটু রোমান্টিক, এরা ভীষণ আবেগী, ইমোশন, যার কারণে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, বিশেষ করে মহিলারা, আপনাদের মানে কি অল্পতে আপনারা ভীষণ আঘাত পেয়ে যান, জানেন তো। তা যার কারণে হয়তো আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটু মান অভিমান একটু তৈরি হয়, ঠিক আছে। তা মিথুন রাশির যেসব মহিলারা আছেন, আপনাদের হাজব্যান্ডদের আমি বলে দিচ্ছি যে আপনারা একটু মানে দেখুন, ওদের মনটা তো ভীষণ কোমল, ভীষণ সফট, ওদেরকে একটু মানে একটু হাসি মুখে বলবেন, দেখবেন ওরা মানে যতটা চাইবেন তার থেকে বেশি দিয়ে দেবে। কিন্তু ওদের সঙ্গে মুখটা কালো করে রূঢ়ভাবে কথা বলবেন না, ঠিক আছে। মিথুন রাশির যারা মহিলারা হয় তারা ভীষণ রেসপন্সিবিলিটি, এরা পরিবার, স্বামী, সন্তান সকলের প্রতি ভীষণ দায়িত্ববান, হ্যাঁ। কিন্তু ওরা মানে ওদের হৃদয়টা ভীষণ সফট, ভীষণ কোমল, হ্যাঁ, আর ওদের মধ্যে একটু শিশু সুলভ ভাব থাকে, হ্যাঁ। তা আপনারা যারা হাজব্যান্ড আছেন আপনারা একটু বুঝবেন, কিন্তু ওরা তো ভীষণই ভালো, হ্যাঁ। তা ওদেরকে একটু হার্ড করে কখনোই কথা বলবেন না, বুঝিয়ে বলবেন, দেখবেন আপনাদের এই যে দাম্পত্য জীবনে এই সমস্যাগুলো কিন্তু এইটার কারণেই হয়। হ্যাঁ, তা আপনারা একটু উভয় উভয় সঙ্গে একটু একে অপরকে বুঝবেন, হ্যাঁ, বোঝার চেষ্টা করবেন। আশা করি এই দাম্পত্য সমস্যাটা কিন্তু চলে যাবে। হ্যাঁ, এমনি গ্রহের জন্যও তো যাবে, ঠিক আছে, প্ল্যানেটও তো দাম্পত্য জীবনের ওপরে অনেকটাই সমস্যা তৈরি করে। হ্যাঁ, সেই সমস্যাটা তো এমনিতেই আস্তে আস্তে যাবে। আর আপনাদের জীবন দর্শনের একটু কথা আমি বলে দিলাম যে আপনারা যদি একে অপরকে একটু মানে বুঝতে পারেন, বোঝার চেষ্টা করেন, তাহলে দাম্পত্য জীবনটা আরও অনেকটাই মানে হ্যাপি হবে, ভালো হবে, সুখের হবে। তো আর আমি বলবো শরীর স্বাস্থ্য নিয়ে। এবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের MAY মাসে একটু চিন্তার মধ্যে থাকতে হবে। শরীর স্বাস্থ্যের কিন্তু অতটা উন্নতি MAY মাসে আমি দেখতে পারছি না। যারা ধরুন আর্থারাইটিস, নার্ভ সংক্রান্ত, তারপরে হাড় সংক্রান্ত, চোখ, হ্যাঁ, তারপরে আপনাদের দাঁত, পেট পেট সংক্রান্ত, হ্যাঁ, এইগুলো নিয়ে খুব সমস্যার মধ্যে আপনারা আছেন। অনেকে জয়েন্ট পেইন, ঠিক আছে, তারপরে অনেকের মোটামুটি কিছু মোটামুটি হাই প্রেশার আছে, লো প্রেশার আছে, তারপরে মূত্রঘটিত কোনো সমস্যায় যারা ভুগছেন, হ্যাঁ, আপনাদের কিন্তু হেলথের জায়গাটিতে ভীষণ যত্নশীল হতে হবে। আপনারা ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, ঠিক আছে, আপনারা একটু নিয়ম মতন খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে, শরীরের প্রতি একটু যত্ন নিন, ঠিক আছে। মানসিক চাপের জন্য আপনারা হেলথের সাইডটা আপনারা অতটা মানে কেয়ার নজর দিতে পারছেন না, কিন্তু দেখুন সমস্যা থাকবে, সমস্যা চলেও যাবে। আপনারা দেখুন, আগে তো নিজের বাঁচতে হবে, তারপরে তো সমস্যার বিরুদ্ধে আমরা লড়াই করব, তাই না? তাহলে আপনি আগে সুস্থ থাকুন, তারপরে তো আপনি মানে আপনার সামনে যে ঘাত প্রতিঘাতগুলো আসবে তার বিরুদ্ধেই তো আপনি তখন লড়াই করতে পারবেন। তা লড়াই করবার জন্য তো মেন্টাল শারীরিক একটা শক্তির দরকার আছে, তাই না? তার জন্য আমি বলছি শরীরটার প্রতি একটু যত্ন নিন, আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আর সমস্যা বেশি দিন আর বহন করতে হবে না। যা সমস্যা ফেস করার হয়ে গেছে, ঠিক আছে, 1.5-2 বছর যা সমস্যা ফিল করেছেন, অনেক সমস্যার মধ্যে আপনারা ছিলেন, জর্জরিত হয়েছিলেন, আর সমস্যা আর আপনাদের সামনে আর নেই, ঠিক আছে। MAY মাসের পরের থেকে আপনাদের সমস্যা ধীরে ধীরে সব মিনিমাইজ হতে থাকবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখবেন আমি একটা কথা বলি, যখন আমি আগস্ট, সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বরের রাশিফল, যখন আপনাদের রাশিফল, মিথুন রাশির রাশিফল যখন আমি আলোচনা করব, আপনারা দেখবেন কমেন্টেই বলবেন, লিখবেন যে দাদা ভাই আগের থেকে আমরা অনেকটাই ভালো আছি। আমি এটুকু দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। দেখুন, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, ওই যেটা হবে আমি সেটাই বলবো হবে, আর যেটা হবে না হবে না। আমি খুব স্ট্রেট কথা বলতে পছন্দ করি। অনেকেই হয়তো আপনারা অনেকের রাশিফলে শুনছেন যে এ মাসে এটি ভালো হবে, ওটি ভালো হবে, কিন্তু আপনারা যে সমস্যার মধ্যে পড়ে আছেন সেই সমস্যার মধ্যেই আছেন, কিন্তু মাস চলে যাচ্ছে, হ্যাঁ, সময়ের পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের সমস্যার কোনো পরিবর্তন হচ্ছে না। আর আমিও কিন্তু জানুয়ারি থেকে এই মোটামুটি এই মানে MAY মাস পর্যন্ত আপনাদের কিন্তু তেমন কিছু আমিও ভালো কিছু বলতে পারিনি, কিন্তু আমি এই MAY মাসের রাশিফলটি কিন্তু আপনাদের অনেক পজিটিভ সাইডটা আমি বলতে পারছি। তার মানে আপনারা তো কিছু শুভত্ব অবশ্যই পাবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা যাই হোক, আপনাদের হেলথের জায়গাটা একটু কেয়ারফুল হতে হবে। আর আপনারা যারা লোন টোন নিয়েছিলেন, আমি এইটুকু বলতে পারি আপনাদের ভীষণ মাথার উপরে চাপ ছিল যে লোনটা কিভাবে পরিশোধ করব। তা আমি বলতে পারি MAY মাসের পরে থেকে কিন্তু আপনারা অনেকটাই ঋণটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে? আর ডিভোর্সের মামলা তো আমি বলেই দিলাম, মোটামুটি এই বছরের মধ্যভাগেও অনেকে পরিত্রাণ পেয়ে যাবেন, আর হয়তো কিছু কিছু এই বছরের লাস্টের দিকে আপনাদের ডিভোর্সের মামলা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা বলা হয়নি, যারা বিবাহের জন্য প্রস্তুত হয়েছেন, তাই না, হয়তো বিবাহের অনেক রকমের সমস্যা হচ্ছিল বা হয়েছে, তা আমি এটুকু বলতে পারি MAY মাসের পরে থেকে বিবাহের ভালো যোগ তৈরি হয়ে যাবে, আপনারা মনের মতন মানুষকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই তো মোটামুটি সবই বলা হয়ে গেল। আর এখন আপনারা অত টেনশান করবেন না, অত ডিপ্রেশান, অত এনজাইটির মধ্যে আপনাদের এখন আর থাকা লাগবে না, ঠিক আছে? আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের এই কষ্টের কথা মানে আমি বলতে বলতে আমিও আপনাদের যেন সেই কষ্টের ভাগিদার হয়ে গেছি, ঠিক আছে? কারুর কষ্টের কথা বলতে ভালো লাগে বলুন, কিন্তু আপনারা সত্যি এত কষ্টের মধ্যে আপনারা ছিলেন। এই যে আমি আপনাদের এই যে রাশিফলগুলো আলোচনা করি, দেখুন আমরা তো সকলেই মানুষ, তাই না? আমি হয়তো অ্যাস্ট্রোলজার, কিন্তু আমার গ্রহের ওপর ভিত্তি করে আপনাদের অনেক রকম কথা, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছি আমাদের অনেক কিছুই বলতে হয়। কিন্তু দেখুন, কারুর সমস্যাটা যখন অ্যানালাইজ করি না, তখন নিজের মনের মধ্যেও হৃদয় মনটা কেঁদে ওঠে। কার কি ওঠে আমি বলতে পারবো না, কিন্তু আমার হৃদয় মনটা কেঁদে ওঠে, ঠিক আছে? তা যাই হোক, আপনাদের এই MAY মাসের পরের থেকে যে একটা ভালো যোগ তৈরি হচ্ছে, আপনাদের জীবন থেকে কষ্টগুলো আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে, আপনাদের সামনের দিনে নতুন ভাগ্যের সূর্য উদিত হবে, এটুকুই ভেবে আমার মনের মধ্যে খুব শান্তি, আমার মধ্যে ভীষণ প্রশান্তি লাগছে নিজের মনের মধ্যে। আমি ঈশ্বরের কাছে প্রে করি, প্রার্থনা করি, আপনারা সন্তান, পিতামাতা, স্বামী, স্ত্রী সকলেই মিলে আপনারা সুখী শান্তিতে জীবনযাপন করুন। আমি ঈশ্বর কাছে এটাই প্রে করি, প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আর আমার হয়ে একটু আশীর্বাদ করবেন, আপনাদের পাশে যেন আমি সুখে দুঃখে সর্বদাই আপনাদের পাশে আমি থাকতে পারি। যাই হোক, এরপরে নতুন কোনো নেক্সট ভিডিওতে নতুন কিছু টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব, আবার আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি। আর আমার এই প্রেডিকশানটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তা আজ আসি, আবার দেখা হবে। জয় মা তারা।